নমস্কার। কলকাতা উচ্চ আদালতের বেশ কিছু শুনানি এখন ইন্টারনেটে সরাসরি সম্প্রচারিত হয়। সাম্প্রতিককালে তার বেশ কিছু আমি দেখেছি এবং দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। বেশ কিছু উকিল সেখানে সওয়াল জবাব করছেন, তারা সবাই রীতিমতো ভাত খাওয়া বাঙালি, যারা বাদী বিবাদী পক্ষ তারাও বাঙালি, বিস্তর বাঙালি, এবং যে বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে সেটা সম্পূর্ণরূপে বাংলার এবং বাঙালি জনসাধারণই তাতে ভীষণভাবে আলোড়ি আলোড়িত। এই ধরুন একটা হাসপাতালে বা অন্য কোথাও কিছু একটা খুন ধর্ষণ হলো, বা একজন বাঙালি মহিলার উপর অত্যাচারিত হলো, তার বাবা মা মামলা করেছেন, অথবা অন্য কোনো কেস, এই সমস্ত নিয়ে তীব্র তর্ক বিতর্ক চলছে, যেটা হওয়ার কথা, সওয়াল জবাব চলছে, কিন্তু কথা হলো পুরোটাই ইংরেজিতে। তো যারা বাদী এবং বিবাদী পক্ষ তারা সবসময় শিক্ষিত হন তা নয়, তারা অনেক সময় কি চলছে কিছু বুঝে কি করে বুঝে উঠতে পারবেন সেটা নিয়ে আমি বুঝতে পারি না, সম্ভবত বুঝে উঠতে পারেন না, সেজন্যই উকিলদের উপর এত নির্ভরশীলতা। কিন্তু সেটা আজকের টপিক না। যে এই ভেতো কথাটা হচ্ছে যে এই ভেতো বাঙালিরা তর্ক বিতর্ক করছেন একটা সামলা পড়ে এবং বিশুদ্ধ ইংরেজিতে, বাংলা বিষয়, বাংলার বিষয়, বাঙালির বিষয়, সে নিয়ে কথাবার্তা চলছে সম্পূর্ণ ইংরেজিতে, একটা কালো কোট পরে। হাব ভাব শুনলে, হাব ভাব দেখলে মনে হয় যেন এখনো ইংরেজ জামানা চলছে। এবং তখন সেই স্কুলে ছাত্ররা যেরকম কিউকাম্বার শশা, প্লাউম্যান চাষা এরকম করে পড়াশোনা করতো, আদালতে ঠিক তার পুনরাবৃত্তি হচ্ছে। তো এটা গেল আদালতের কথা। এছাড়াও আমরা আমি মাঝে মাঝেই দেখি সংসদের ইতিবৃত্ত, সংসদের অধিবেশনের নানা জিনিসও এখন সরাসরি সম্প্রচারিত হয়। তো সেখানে বাংলা সাংসদদের দেখি। সাম্প্রতিককালে দুটো জিনিস নিয়ে খুব হইচই হয়েছে, সাম্প্রতিক ঠিক না, বেশ কিছুদিনের মধ্যে দুজন বাংলায় বক্তব্য রেখেছিলেন। তো দেব অধিকারী একবার বক্তব্য রেখেছিলেন ধুতি পাঞ্জাবি পরে, সেই নিয়ে হই হই ধুতি পাঞ্জাবি পরে যেন ভয়ঙ্কর কি করে ফেলেছেন এবং বাংলায় বক্তব্য রেখেছেন। দ্বিতীয়জন সম্পূর্ণ উল্টো পক্ষের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনিও সংসদে বক্তব্য রেখেছিলেন সম্পূর্ণ বাংলায়, সেই নিয়েও হইচই, এদের বাংলা প্রতি কি প্রচন্ড। তো এছাড়া সংসদে যা কথাবার্তা হয়, কার্যবিবরণী যা থাকে, তার অধিকাংশটাই আমি দেখেছি যে হয় হিন্দি কিংবা ইংরেজিতে, ওটাই হচ্ছে ডিফ্যাক্টো ভাষা। যে কারণে দু একজন বাংলায় কখনো কখনো ভাষণ দিলে সে নিয়ে প্রচন্ড হইচই হয়। তো তা বাদ দিলে যে ব্যাপারটা যেটা, যে জিনিসটা ঠিক উল্টো হবার কথা ছিল, যে যার যা ভাষা সেটা তিনি বলবেন এবং সে নিয়ে হইচই হওয়ার কিছু কারণ নেই, কিন্তু ঠিক উল্টোটা নিয়ে হইচই হয়, কারণ ওখানে হিন্দি আর ইংরেজি চলছে, ওরে বাবা বাংলা বলেছে বলে সে নিয়ে খুব হইচই হয়। তো আগেও বলেছি, এখনো বলছি, ঠিক উল্টো হওয়ার কথা ছিল যে নির্বাচক মণ্ডলী যাদের নির্বাচন করেছেন তারা নির্বাচক মণ্ডলীর ভাষায় কথা বলবেন। সারা ভারতবর্ষের ক্ষেত্রে এটা প্রযোজ্য, শুধু বাংলার নয়, এটাই প্রত্যাশিত। কিন্তু ভারতীয় পার্লামেন্টে, ভারতীয় সংসদে সেটা হয় না। ঠিক যেমন যে যারা বিচার প্রার্থী তাদের ভাষায় বিচারক এবং অন্যান্যরা কথা বলবেন, উকিল টুকিলরা কথা বলবেন, এটাই প্রত্যাশিত, কিন্তু ভারতীয় ব্যবস্থা সেটা হয় না। তো এই অবধি বলতেই কেউ একজন ক্যাক করে চেপে ধরবেন যে সবাই যদি নিজের ভাষায় কথা বলে ভারতীয় সংসদে, তাহলে একে অপরের কথা বুঝবে কি করে? তো এই প্রশ্নটা যারা করবেন তাদের আমি একটু ইউরোপিয়ান ইউনিয়নের যে পার্লামেন্ট আছে তার একটু অধিবেশনগুলো লক্ষ্য করে দেখতে বলি, যে সবাই কিন্তু সেখানে নিজের ভাষায় কথা বলেন, সমস্ত নথি প্রত্যেকটা ভাষায় ছাপা হয় এবং দেওয়া হয়, বিতরিত হয়, তাতে কারো কোনো অসুবিধা হয় না। কেন? প্রত্যেক প্রত্যেকের ভাষা ভাষা বোঝেন বোঝেন কি বোঝেন না সে আমি জানি না, কিন্তু যেটা করা হয় যে আজকের যুগে সেটা কোনো সমস্যা নয়, সরাসরি অনুবাদ যন্ত্রের মাধ্যমে বা অনুবাদকের মাধ্যমে আজকের যুগে সেটা কোনো সমস্যাই নয়। আর সবাই কানে হেডফোন লাগিয়ে শোনেন, একে অপরের কথা বুঝতে পারেন, কথাবার্তা হয়, উত্তর প্রত্যুত্তর হয়, সবই নিখুঁতভাবে হয়, কোনো সমস্যা হয় না। আজকে এই প্রযুক্তির যুগে সেটা ভারতবর্ষে না হওয়ার কোনো কারণ নেই। একটা জিনিসই হতে পারে, যেহেতু পুরোটা অনুবাদের মাধ্যমে চলে, ফলে সামান্য পরিমাণে ধীর গতি, ঝগড়াঝাটিতে একটু সমস্যা হতে পারে, কিন্তু কথা হলো ঝগড়াঝাটি করার জন্য তো কেউ সংসদ সংসদে কোনো সাংসদকে পাঠায় না। তো এইটা গেল দিল্লির কথা, প্রথমে হাইকোর্ট, তারপর দিল্লি। আমি কলকাতা শহরেও নানা কারণে ঘোরাফেরা করি। এখানে আমি দেখি যে ব্যাংক আধিকারিকরা ব্যাংকে গেলে কোনো ভূমিকা ছাড়াই হঠাৎ করে হিন্দি বলতে শুরু করেন। এফ এম রেডিওতে কথা নেই বার্তা নেই শুরু হয়ে যায় হিন্দিতে বাতচিত, গুচ্ছের হিন্দি গানের কথা বাদই দিলাম। ট্যাক্সি ড্রাইভার, ক্যাব ড্রাইভার মাঝে মাঝে হিন্দি ছাড়া আর কিচ্ছু বোঝেন না, অহরহ সাপোর্ট কল আসে হিন্দিতে, কেন জানা নেই। খদ্দের বাঙালি, এফ এম এর বিজ্ঞাপনের ভাষা কিন্তু বাংলা, এফ এম এর বিজ্ঞাপনের ভাষা কিছু কিন্তু বাংলা, কারণ কিছু বেচতে গেলে ওনারা জানেন খদ্দের হচ্ছে বাঙালি, ফলে ওটা বাংলায় বেচা হয়ে যায়। কিন্তু একবার যেই বেচা হয়ে গেল তখন ঘাড়ে ধরে পরিষেবা হোক সম্প্রচার হোক সবই কিন্তু হিন্দিতে, যেন ভাষা শিক্ষার স্কুল জোর করে হিন্দিটা শেখাতে হবে। বইমেলাতেও দেখেছি যে কাজের জিনিস যা যা আছে, যেমন অমুকটা করবেন না, তমুক হারিয়ে গেছে, গেটের ওখানে গাড়ি রাখবেন না, এই সমস্ত কাজের জিনিস যা দিয়ে কিছু কথাবার্তা সম্প্রচার করতে হয় সেগুলো কিন্তু বিশুদ্ধ বাংলায় হয়ে থাকে, কারণ ওনারা জানেন যে সংযোগ স্থাপনের ভাষা এখানে বাংলা। আর রেকর্ডের যে সমস্ত মেসেজ বা এততম কলকাতা বইমেলা অমুক তমুক গৌরবের কথা, সেগুলো হিন্দি, ইংরেজি এবং বাংলা এই তিনটে ভাষায় হয়। কেন এই তিনটে ভাষাতেই হয় ঠিক জানা নেই। ওড়িয়া, অসমিয়া প্রত্যেকটা ভাষারই তো মর্যাদা সমান, সেগুলোতে কেন হয় না আমার জানা নেই। তো এটা কলকাতা বইমেলার চিত্র, সরকারি দপ্তরের চিত্র। সরকারি দপ্তরে খুব বেশি যাতায়াত নেই, কিন্তু পুলিশ টুলিশ তো আমরা সবাই দেখি অহরহ রাস্তায়, পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার। তো কলকাতা শহরে পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের একটা বিরাট অংশ চোখে দেখেছি যে তারা হিন্দিতে কথা বলেন, শুনেছি, যেটা চোখে দেখিনি সেটা হলো যে থানা টানাতেও নাকি আজকাল হিন্দি ভাষী অফিসারের আধিক্য, সেটা ঠিক কি বেঠিক বলতে পারবো না, কারণ শোনা কথা। কিন্তু যেটা ভুল নয় সেটা হলো পশ্চিমবঙ্গে কাজের ভাষা হিসেবে বাংলা চালু করা হয়নি। এখনো আমলারা নোট লেখেন ইংরেজিতে, সরকারি অ্যাপ ইংরেজিতে, সরকারি চাকরিতে বাংলা বাধ্যমূলক নয়, বাধ্যতামূলক নয়, এবং ভূমি সন্তান সংরক্ষণের তো কোনো প্রশ্নই নেই। ফলে ওই যে আদালতে এবং সংসদে এবং রেডিওতে ব্যাংকে যে অবস্থা, সরকারি চাকরি বাকরিতেও সরকারি পরিষেবা তো একই অবস্থা, আলাদা করে বাংলাতে জোর দেওয়ার কোনো প্রশ্নই নেই। তো এই কারণে সরকারি শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা কথা পড়ি এবং শুনি। তো সরকারি শিক্ষা ব্যবস্থার বিশেষ কিছু মূল্য আজকাল মধ্যবিত্তের কাছে আছে বলে মনে হয় না, অন্তত শহুরে মধ্যবিত্তের কাছে। শহুরে মধ্যবিত্তরা তো বটেই, নিম্নবিত্তরাও পারলেই ছেলে মেয়েদের ভর্তিকরণ কেন্দ্রীয় বোর্ডে। সেখানে শিক্ষা কি হচ্ছে বড় কথা নয়, ইংরেজি শিখছে কিনা এমনকি সেটাও বড় কথা নয়। বড় কথা হলো যে একটা ধারণা তৈরি হয়েছে যে কেন্দ্রীয় বোর্ডের শিক্ষাই হলো আসল শিক্ষা। উল্টো দিকে রাজ্য সরকারের বহু স্কুল ধুঁকছে বলা যায় ছাত্রের অভাবেই, কিন্তু পশ্চিমবঙ্গের যে জনসমুদ্র চারদিকে, খুব জন ঘনবসতিপূর্ণ রাজত্ব রাজ্য, তো সেখানে ছাত্রের কেন অভাব হচ্ছে সেটা বলা হচ্ছে না। যে কটা টিকে থাকছে সেটাও কেবল ভরে যাচ্ছে প্রথম প্রজন্মের ছাত্রে। শিক্ষকরা দায় সারছেন, ওরা কেউ তো পড়তে চায় না, ওরা কেউ পড়তে পারেন না, কি করে পড়াবে এই দিয়ে। তো যে রাজ্যে সরকারি কাজে নিজের ভাষা বাধ্যতামূলক নয়, বিচারের নিজের ভাষার কোনো জায়গা নেই, যে দেশে সংসদে নিজের ভাষা বিশেষ কেউ বলে না, সরকারি থেকে বেসরকারি সংস্থাগুলো একবার মাল বেচে দেওয়ার পর ক্রেতার ভাষার কোনো তোয়াক্কা করে না, তো সেখানে শিক্ষা ব্যবস্থা যে এরকমই দাঁড়াবে, এটাই যে ভবিতব্য হবে এ নিয়ে আশ্চর্যের কিছু নেই। তো আমাদের মনে রাখতে হবে এখানে যে ভবিতব্য এটা আমরা বলে দিচ্ছি, কিন্তু সবসময় এটা নয়। বাঙালি সে অদ্ভুত জাতি যে কিন্তু আজও, আজকে কথাগুলো বলছি কারণ আজকে একুশে ফেব্রুয়ারি, বাঙালি সেই অদ্ভুত জাতি, সেই এই সমস্ত কিছু চুপচাপ মেনে নিলেও সে কিন্তু আজও একুশে ফেব্রুয়ারি পালন করে চলে। উত্তর ভারতের অন্য যে কোনো জায়গায় গেলে দেখবেন, যদিও এটা আন্তর্জাতিক ভাষা দিবস, কিন্তু সে নিয়ে তাদের কোনো হেলদোল নেই, তারা চিন্তা ভাবনাও করে না। কোনো বলিউডে হিরোকে দেখবেন দেখবেন না যে ভাষা দিবস নিয়ে দু লাইনও বলেছে, কোনো উত্তর ভারতীয় রাজনৈতিক নেতাকে দেখবেন না ভাষা দিবস নিয়ে দু লাইনও বলেছে, কিন্তু বাঙালিরা এ নিয়ে উদ্বেল, তারা একুশে ফেব্রুয়ারি পালন করে এই সমস্ত কিছুর পরেও। তো পালন করে কেন? কারণ ভাষার জন্য বাঙালি যে পরিমাণ লড়াই লড়েছে সেটা ভূভারতে কেউ লড়েননি, অনেকেই লড়েছেন কিন্তু এই মাত্রায় নয়। কারণ বাঙালি লড়েছে শিলচরে, বাঙালি লড়েছে মানভূমে, বাঙালি লড়েছে কলকাতায়, বাঙালি লড়েছে ঢাকায়। একটা আস্ত মুক্তিযুদ্ধ হয়ে গেছে, যদিও আজকাল মুক্তিযুদ্ধের উত্তরাধিকারকে আহ অস্বীকার করার একটা প্রবণতা দেখা যাচ্ছে, কিন্তু এইসব হয়েছে। একুশে ফেব্রুয়ারি হয়েছে ঢাকায়, শিলচরেও কম কিছু হয়নি। তো এই তীব্রতম আন্দোলনগুলো পশ্চিমবঙ্গে হয়েছে। বাঙালি সমস্ত কিছু মেনে নেওয়ার পরও এখনো এগুলো বুকে ধরে রেখেছে। উত্তর ভারতে গেলে বাঙালির একটাই পরিচয়, সেটা হচ্ছে বাংলাদেশি হোক অথবা বলা হয় যে মাছ মাংস খায়, এই ব্যাটারটা কিন্তু ঠিক হিন্দু বাঙালি নয়। তো এই জাতীয় প্রচার আছে, কিন্তু তারা ভাষা নিয়ে বিশেষ চিন্তা করে না। বাঙালির বাঙালির ভাষা এবং স্বাধীনতা সংগ্রামে যে অবদান তার প্রাপ্য হিসেবে এই দুটো জিনিস এখন বাঙালি পাচ্ছে, যে সে অনুপ্রবেশ করে এসেছে কিনা, বাংলাদেশ থেকে এসেছে কিনা। তো এর মধ্যেও, এত কিছুর মধ্যেও বাঙালি কিন্তু একুশে ফেব্রুয়ারিকে ধরে রেখেছে। আগে যে সমস্ত কথাগুলো বললাম, সমস্ত কিছু দীনতা, চারদিকে দীনতা, বাঙালির অধিকার খণ্ডিত হচ্ছে, তার মধ্যেও বাঙালি এটা ধরে রেখেছে। তো বাঙালির এটা হচ্ছে দ্বৈত চরিত্র একটা, যে একদিকে সবকিছু সে মেনে নেয়, উল্টো দিকে সে একুশে ফেব্রুয়ারিকে ভাষাকে নিজের চেতনার মধ্যে ধরে রাখে। বাঙালি চরিত্রের দুটোই আছে। কিন্তু আগে যে কথাগুলো বললাম যে সংসদ থেকে শুরু করে রাজ্য সরকার পর্যন্ত, তাদের ক্ষেত্রে যদি হস্তক্ষেপ না করা হয় সেই ক্ষেত্রে কেন বাঙালি থাক বাংলা থাকবে না, কাজের ভাষা কেন বাংলা হবে না, এই দিয়ে যদি জোরালো আওয়াজ না তোলা যায়, স্রেফ আবেগ দিয়ে কিন্তু বাংলা ভাষাকে চিরদিন টিকিয়ে রাখা যাবে না। আপনারা যারা একুশে ফেব্রুয়ারিকে ভালোবাসেন, আপনারা যারা বাংলা ভাষাকে ভালোবাসেন, আপনারা যারা এই চ্যানেলটা শুনছেন, তাদেরকে এইটুকু বলার যে কাজের ভাষা হিসেবে যেন বাংলা চালু হয় সেই নিয়ে সর্বস্তরে একটা আওয়াজ তুলুন, তাতে বাংলা ভাষাটা টিকবে, বাঙালি টিকবে, বাঙালি টিকলে বাংলা ভাষায় কর্মসংস্থানও হবে, বাঙালির কর্মসংস্থান হবে, সবকিছুই একই সূত্র ধরে আসবে। তো বাঙালির একুশে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক ভাষা দিবস। বাঙালি এই লড়াইটা লড়ে লড়ে দেখিয়েছে, আমরা যদি চেষ্টা করি ভবিষ্যতে আমরাও পারবো। তো আজকের ভাষা দিবসে সবই আশাব্যঞ্জক কিছু কথা বলতে পারলাম না, সেজন্য দুঃখিত, কিন্তু এই লড়াইটা আমাদের লড়তে হবে, এইটা ভাষা দিবসে মনে রাখা দরকার। আজকে এইটুকুই, দুঃখিত, আজকে এইটুকুই। আপনারা যখন যারা চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। নমস্কার।